আসো। আসো বাবা। আসো। চিত্রনায়িকা পরিমনি তার ছেলে মেয়েদের সঙ্গে দুষ্টুমের কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলেন ছেলে দুজনকেই যত্নে রাখেন পরিমনি সন্তানদের প্রতি তার ভালোবাসা দেখে অনেকেই মন্তব্য করেন পরিমনি যেমনই হোক না কেন সন্তানদের প্রতি তার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে তবে এটা শুধু পরিমনি না প্রত্যেকটা মাই তার সন্তানকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে এটা পুতুল Betul, e t u l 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 betul, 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 e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u t l e t u l betul, b e t u t l e t u t l e t u l betul, b e t u t l e t u l betul, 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 b e t পরিমণিকে নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়ে থাকে সোশ্যাল মিডিয়াতে তার কাজ এবং ব্যক্তিগত জীবন নিয়ে কিন্তু তার সন্তানের প্রতি মায়ের যে একটা দায়িত্ব থাকে সেটা তিনি অক্ষর অক্ষরে পালন করেন এটা দেখেও অনেকে প্রশংসা করেন পরিমণির বলেন নায়িকা হিসাবে আমি দশে জিরো দিল মা হিসাবে দশে দশই দিব তাকে তো যাই হোক বিরোচিত নায়িকা পরিমণির ছেলে মেয়েদেরকে আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন